সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন Dreamy টিভির নিয়মিত অনুষ্ঠান পর্যালোচনা। আপনারা এরই মধ্যে আমাদের শিরোনাম দেখে ফেলেছেন এবং জেনে গেছেন যে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি। সত্যি বলতে কি, কয়েক বছর ধরেই আমাদের প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন যে উৎসব সবার, কিন্তু ধর্ম যার যার। আমি কথাটা উল্টিয়ে বললাম, কিন্তু কথাটা ছিল এরকম যে ধর্ম যার যার, উৎসব সবার। তো এটা নিয়ে পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের কথাবার্তা হয়ে থাকে। তো একদল আছে যারা এটার সঙ্গে একমত, আর অধিকাংশ মানুষই বলে যে না, সেটা কেন, বা আবার উল্টো দিকেও হতে পারে। আমার খুব খারাপ লাগে, অনেক প্রগতিশীল মানুষ তাদের মধ্যেও এরকম একটা ধারণা যে উৎসব কেন সবার। যেমন কোরবানির সময় অনেকেই এরকম স্ট্যাটাস দিয়েছে যে উৎসব সবার, তাহলে সবাই, আর এখন হিন্দু যারা আছে বা অন্য ধর্মের যারা আছে তাদেরকে কোরবানির মাংস খাওয়ার জন্য দাওয়াত দেওয়া হচ্ছে। তো আমি একটা কথা বলতে চাই যে কোরবানির সময় যদি এই কথাটা আপনারা বলেন, তাহলে হিন্দুরা কিন্তু কখনোই বলছে না যে দুর্গাপূজার পূজা করার সময় যে পূজা করতে হবে ভিতরে গিয়ে, সেটার জন্য কিন্তু কোনো মুসলিম বা অন্য কোনো ধর্ম কাউকে কিন্তু কেউ ডাকে না। এখানেই কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি বা আমাদের যে মানসিকতা, এটারই প্রমাণ পাওয়া যায়। আপনারা যারা ভাবছেন যে উৎসব সবার মানে হচ্ছে সবকিছুতে সামিল হওয়া মানে হচ্ছে উৎসব, উৎসব কিন্তু ভিন্ন, আর ধর্মীয় যে আমাদের যে চর্চা বা প্রচলনটা আছে সেটা কিন্তু ভিন্ন। ধর্মীয়টা হচ্ছে যে আমি আমার আমার ধর্মেও অনেক সময় আছে অনেকেই মানে না, কিন্তু সে কি উৎসব করে না? বা আমি আমি তো দুর্গা মন্দিরে গিয়ে কিন্তু আমি অঞ্জলিও নাও দিতে পারি, কিন্তু তার মানে এই না যে আমি নতুন পোশাক পরে আমি ঘুরবো না। বা আমি যেই মানুষটা অনেকে দুর্গা মন্দির দেখেও না দুর্গাপুজো হয়ে যায়, কিন্তু তার মধ্যে কি উৎসব আসে না? অবশ্যই আসে। তো তেমনই আপনি কোরবানি দিচ্ছেন, আপনি দুইটা দশটা পাঁচটা কোরবানি দিয়ে আপনি জাহির করছেন যে আমি কোরবানি দিচ্ছি। আপনার কিন্তু অনেক মানুষ আছে যে কোরবানি দেয় না, তো তার কি উৎসব আসে না ঘরে? অবশ্যই তার ঘরে উৎসব আসে। কোরবানি মানেই এই না যে মাংস খেতেই হবে, বা কোরবানি মানে এই না যে সবাইকে কোরবানি দিতে হবে। তাহলে তো বলতে হয় যে আপনি কোরবানি দিচ্ছেন, আপনার যে কাছেই আছে তাকে কিন্তু আপনি ডাকছেন না যে ভাই আমি একটা গরু দিয়েছি আপনাকে একটা দিতে দিই, আপনি তো দিতে পারছেন। তো সেই জায়গা যদি সমান হতে পারে, তাহলে অন্য একটা ধর্মের মানুষ কেন আপনার উৎসবে শরিক হতে পারে না? কারণ উৎসবে শরিক হওয়া মানে হচ্ছে সমানভাবে, যেমন হচ্ছে যে আপনার বাড়িতে কারোর জন্মদিন হয়, আপনি কিন্তু একা একা জন্মদিন পালন করেন না, আপনি সবাইকে কিন্তু দাওয়াত দেন। কেন দাওয়াত দেন? তাহলে তো বলবেন যে ভাই আমার ছেলের জন্মদিন হচ্ছে আমি একাই পালন করবো, আপনার কি দরকার আছে?
তো ঠিক একই রকম ভাবেই আমরা এটা ভাবতে পারি যে আপনার ঘরে উৎসব হচ্ছে, আমি যদি আপনার বেস্ট ফ্রেন্ড হই বা আপনাকে যদি আমি ভালোবাসি, আপনার সঙ্গে যদি আমার সারাদিনের দেখা হতে পারে, ওঠা বসা হতে পারে, তাহলে আপনার ধর্মীয় উৎসবে কেন আমি শরীক হতে পারবো না? বা আমার আপনি আমার সবচেয়ে সবচেয়ে শুভাকাঙ্ক্ষী, তাহলে আমার যে উৎসব হবে সেখানে আপনি কেন আপনার মানে উৎসব হতে পারবেন না বা আপনি আনন্দ করতে পারবেন না? তো ঠিক এই একই রকম ভাবে আমরা কেন ভাবছি না? অধিকাংশ মানুষই এই জিনিসটার ভুল ব্যাখ্যা করছে যে উৎসব সবার, তার মানে হচ্ছে গরুর মাংস খেতে হবে এসে। আমার ওই জায়গাটাই আমার আমার আজকে একজন একটা একজন এমন একজন মানে প্রগতিশীল মানুষ, তিনি লেখক বলে দাবি করেন, তার ওয়ালে আমি এটা দেখার পরে আমার ভীষণ রকমের খারাপ লাগলো যে একজন লেখক তার মস্তিষ্কে যদি এ ধরনের আহ নোংরা মানে কুসংস্কার থাকতে পারে, তাহলে অন্য আর যারা আছে তাদের আর দোষ দেই কি? আমরা তো আমাদেরই নিজেদের মধ্যে আমরা পরিষ্কার না, আমরা নিজেরাই পরিষ্কার হতে পারিনি, অন্য কাউকে দোষ দেবো কেন? তো এই যে যে মানসিকতার চর্চা, এই চর্চাটা থেকে আজকে আমাদের সমাজটা এত মানে অধপতনে যাচ্ছে। আমি কখনোই ধর্মের বিরুদ্ধে না, আমি সবসময় ধর্মকে আমি ভীষণভাবে রেসপেক্ট করি। আমি আমার ধর্মকে যতটা রেসপেক্ট করি, আমি অন্যের ধর্মকে ততটাই রেসপেক্ট করি। আমার মনে হয় যে এই যে যারা যে মানুষগুলো আছে তারা নিজের ধর্মটাকেই রেসপেক্ট করতে জানে না, তারা জানেই না তার ধর্মটা কি, তার ধর্মের মূল অংশটা কি, সারাংশ কি, সেগুলো না করে সে শুধুমাত্র বাইরে বাহ্যিক যেগুলো আছে সে সেটুকুই চর্চা করে। সে হয়তো পাঁচ বেলা নামাজ পড়েও না, বা নামাজ পড়তে গেলেও শুধু মাথায় টুপি পরে সেজদা দেওয়াটাকেই নামাজ বলে না। যে নামাজ পড়ার যে মূল একাগ্রতা বা সততা সেটাই তার মধ্যে নেই, জন্য সে নিজে জানে না যে আসলে উৎসবটা কাকে বলে, ধর্ম কাকে বলে, মানবতা কাকে বলে, বা মানুষের সঙ্গে মানুষের কি রিলেশন হতে পারে সেটা জানেই না। আমি এসব মানুষদের প্রতি আমার ভীষণ করুণা হয় এবং আমার মনে হয় যে তাদেরকে বলতে ইচ্ছে করে যে তুমি কিন্তু ধর্ম নিয়ে জন্ম নাও বা আমিও ধর্ম নিয়ে জন্ম নেই না। আজকে যে শিশুটা জন্ম নিয়েছে তাকে যদি আমি না বুঝতে দেই যে তুমি তার ঘরে, আমরা এরকম অনেক দেখেছি যে সে তার অনাথ আশ্রমে আমরা যা খুঁজে পাই, রাস্তায় যে বাচ্চাগুলোকে ডাস্টবিনে পাওয়া যায়, তার কিন্তু কোনো ধর্ম পরিচয় থাকে না, কিন্তু তাকে নিয়ে তো ঠিকই লালন পালন করা হচ্ছে, তাকে দত্তকও দেওয়া হচ্ছে। সে যে ঘরে দত্তক নেওয়া হচ্ছে সে জানে না তার ধর্ম কিছু, কিন্তু সে যখন যেখানে পালন লালন করছে তাকে সেই ধর্মে তাকে বড় করছে। তাহলে এটা যদি আমরা করতে পারি, তাহলে আপনি কেন ভাবছেন যে আপনি আপনার ওই ধর্মটা নিয়ে আপনি কেন বড়াই করছেন? আপনি আহ আপনাকে আপনার বাবা মা বলেছে যে এইটা হলো তোমার ধর্ম, তাই আপনি শিখেছেন। কিন্তু আপনি উপর থেকে বা আপনি জন্মগতভাবে কিন্তু কোনো ধর্মে আপনি দীক্ষিত না। সুতরাং এই ধর্মটা আপনার একার, আপনি এটা নিয়ে বড়াই করা, আপনি ভাবছেন যে আপনার সমস্ত দায় দায়িত্ব আপনার, আপনি এটা ভাবতেই পারেন না। মানুষ হিসাবে কি দায় দায়িত্ব আপনার, আপনি সেটা নিয়ে ভাববেন। ধর্ম নিয়ে দায় দায়িত্বের জন্য আপনাকে সেই দায়িত্ব দেওয়া হয়নি। কারণ কে কোনভাবে কোন ধর্ম পালন করবে তার আপনার যতটুকু সেটুকু। ধর্ম রক্ষা করা আপনার নিজের রক্ষা দিয়ে আপনি শুরু করেন। আপনার রক্ষা করার দায়িত্ব এই না যে আপনার হাতে খড়গ নিতে হবে, তলোয়ার নিতে হবে, আপনি অন্যকে মেরে ফেলবেন, তারপরে আপনার ধর্ম রক্ষা করার জন্য আপনাকে বলা হয়। আপনার ধর্ম রক্ষা মানেই হচ্ছে আপনার নিজের, আপনি নিজে কতটুকু পালন করছেন, আপনি আদৌ আপনি পবিত্র মনে ধর্মটাকে গ্রহণ করছেন কিনা, আপনি ঠিকঠাক মতো আপনার যে যে যা যা করতে বলা হয়েছে আপনার সেই সেইগুলো পালন করছেন কিনা, সেটা হচ্ছে আপনার ধর্ম রক্ষা। আপনি সেটা না করে বরং আপনি সে সেটার কিছুই করেন না, আপনি অবৈধভাবে টাকা ইনকাম করে সেইটা দিয়ে কোরবানি দিয়ে আপনি সেটা নিয়ে ধর্মের জাহিরা করছেন। আপনি পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়তে যান না, আপনি কোনো মতে যান, শুক্রবারের দিন গিয়ে সবার সঙ্গে দেখা করেন, হয়তো ওখানে গিয়ে আপনি বাণিজ্য শুরু করে দেন। অধিকাংশ মানুষ নামাজ পড়তে যায় হচ্ছে তার ক্লায়েন্ট জোগাড় করতে। অনেক মানুষ এরকম আছে যায় ওখানে দেখতে যে কাকে পাওয়া যাবে। ধর্মীয় জামায়াত অনুষ্ঠানগুলো মিলাতে যায়, ক্লায়েন্ট জোগাড় করতে যায় এবং তার মানুষের মন রক্ষা করতে বা তার আরেকজনকে খুশি করার জন্য যায়। নিজের নিজেকে খুশি করার জন্য কয়জন যায়? আমি আজকে যেহেতু কোরবানি নিয়ে কোরবানি উৎসব গেল সেটা নিয়েই কথা বলছি, আমি অন্য ধর্মের কথা নাই বললাম। আমি ঠিক একইভাবে আমি অন্যান্য ধর্মগুলো নিয়ে আমি বলি, আমি আমার নিজের ধর্ম নিয়ে আমি অনেকগুলোই বলি, সেটা কারণ আমার বাড়াবাড়ি ভালো লাগে না কোনো কিছু। আমি আমি আমার সবসময় মনে হয় যে আমার আমি যে মানুষ এটা আমার সবচেয়ে বড় পরিচয়। তারপরে আমি আমার ধর্ম যেটা আমাকে আমার মা বাবা চাপিয়ে দিয়েছে সেটাকে আমি পালন করি। কারণ আমি যদি ধর্মটাকে অবমাননা করি, আমার বাবা মা আছেন যিনি আমাকে শিখিয়েছেন যে এটা তোমার ধর্ম, তাহলে তাকে অপমান করা হয়। আর যদি কেউ বলে যে আমি আমার ধর্মকে পছন্দ করি না, অন্য ধর্মকে আমার ভালো লাগে, সেটাকেও আমি পছন্দ করি। তার কারণ হচ্ছে আপনি যখন আপনাকে যেটা ধর্ম সবই এক, আপনি যখন চয়েস করতে যাবেন তাহলে তো আপনার মধ্যে সেই বিশ্বাস নেই। ধর্ম কখনো চয়েসেবল হয় না। আমাকে যদি ছোটবেলা থেকে বলা হতো যে তুমি খ্রিস্টান ধর্ম তোমার ধর্ম, আমি কিন্তু সেটাকে ভালোবেসে গ্রহণ করতাম এবং সেটাকে আমি সম্মান করতাম। তাহলে আমাকে যখন এটা দেওয়া হয়েছে আমি অন্যটার দিকে তাকাবো কেন? বরং আমি ওই সম্মান এটাই করব যে মানুষটা ওই ধর্মে দীক্ষিত, আমি তার সুরক্ষার জন্য চিন্তা করব, তার ভালো মন্দটা চিন্তা করব, তার যাতে কোনো ক্ষতি না হয় আমি সেটা চিন্তা করব। এটা হচ্ছে আমার ভালোবাসা, ভালোবাসা এবং সম্মান প্রদর্শন। ভালোবাসা মানে এই না যে আমি আমার ধর্মটাকে ত্যাগ করে আমি তার ধর্মটাকে গ্রহণ করব।
সেটাকে আমি কখনোই স্বীকৃতি দেই না এবং আমি এই এই জিনিসটাকে আমি কখনো ই করি না। আমি দেখেছি এই পর্যন্ত যত মানুষ নিজ ধর্ম ত্যাগ করে অন্য ধর্মের প্রতি বেশি ভালোবাসা দেখায়, সেই মানুষগুলো সবচেয়ে ভয়ঙ্কর। তার কারণ হচ্ছে সে আজকে এই ধর্মকে প্রেমে পড়ে চলে গেছে, কালকে আর একটা ধর্মের দিকে ভালো লাগলে সে চলে যাবে, কারণ তার তার মধ্যে তো ওই বিশ্বাসটাই নেই। ধর্ম হচ্ছে বিশ্বাসের উপরে। আপনি যদি বিশ্বাস করেন ধর্ম আছে, আপনি যদি বিশ্বাস না করেন নাই, তার কোনো অস্তিত্ব নেই। কেউ পৃথিবীতে আজ পর্যন্ত প্রমাণ করতে পারেনি যে হ্যাঁ ধর্ম বলে বা এই যে আমরা দেবদেবী বলি বা যাই বলি না কোনো, কোনো কিছুর কোনো অস্তিত্ব নেই, পুরোটাই আপনার বিশ্বাসের উপরে। একই জায়গা একজন যাচ্ছে সে সেটা থেকে উপকার পাচ্ছে, আরেকজন যাচ্ছে সে উপকার পাচ্ছে না। এই ধর্মটা কিন্তু কোনো মেডিকেল সায়েন্স না যে জ্বরের মাত্রা সবার জন্য একই রকম, মেডিসিনটাও সবার জন্য একই রকম কাজ করবে। সুতরাং আমরা কেন ভাবছি যে আমি আমার ধর্মটাকে, আমাকে আপনি দাওয়াত দিচ্ছেন যে গরুর মাংস খেয়ে যাও, কত মানুষ খায়, আমি তো গরুর মাংস কেন, আমি কোনো মাংসই খাই না, তার মানে কি আমি কি কোনো ধর্মের ই না? কোনো ধর্ম হতে হলে যে সেই কিছুই পালন করতে হবে এমন তো কোনো ওখানে কোনো কথা নেই। অনেক মানুষ আছে গরুর মাংস খায় না, তাহলে কি সে কি মুসলিম না? অবশ্যই সে মুসলিম। তো অনেক মানুষ আছে কোরবানি, আমরা আমাদের সমাজের আমি বলবো যে ফিফটি পার্সেন্ট মানুষ কোরবানি দেয় না, তো তারা কি ইসলাম ধর্মের অনুসারী না? অবশ্যই অনুসারী। কোরবানি না দিলেও সে যদি তার যদি বাকি সবটুকু থাকে তাহলে সে তার তো ধর্মের অবমাননা হচ্ছে না। আর আপনি অবৈধ পথে টাকা ইনকাম করে কোরবানি দিচ্ছেন পাঁচটা ছয়টা সাতটা, এবং মানুষকে দেখাচ্ছেন, খাওয়াচ্ছেন, তার মানে পরবর্তীতে আপনার আপনি হয়তো নির্বাচন করবেন বা আপনি হয়তো বিজনেস করছেন, সেটার একটা রাস্তা তৈরি করছেন, সেটা আপনার সুযোগের সদ্ব্যবহার করছেন আপনি। কারণ এই ধর্মটাকে আপনি ব্যবহার করছেন আপনার ব্যবসায়িক বৈষয়িক কাজে। ধর্ম তো বৈষয়িক কাজে ব্যবহৃত হওয়ার জিনিস নয়, সেটা আপনার অন্তরে লালন করার দরকার, আপনার ভিতরে আপনার মানবতার মধ্যে প্রকাশ পাবে। আর আপনার ব্যবহারে কিন্তু আপনার ধর্মটাকে বহন করছে। সুতরাং আপনি কখনোই আপনার ধর্মের অবমাননা করতে পারেন না, সেই অধিকার আপনাকে কেউ দেয়নি। আপনার এই উদ্যত্ত বা আপনার খারাপ আচরণ দেখে যেন আমার মধ্যে কখনোই ইসলামের প্রতি বিদ্বেষ না আসে, সেইটা কিন্তু রক্ষা করার দায়িত্ব আপনার। বা আমাকে দেখে যদি আমার ধর্মকে অবমাননা আপনার করতে ইচ্ছে করে, তাহলে তো আমি এর জন্য দায়ী। কারণ আমি এত সুন্দর ব্যবহার করব যেটা দেখে আপনিও আকৃষ্ট হবেন যে হ্যাঁ এই ধর্মের মানুষগুলো এরকমই হয়। সুতরাং আপনি পুরো ধর্ম মানে আপনার যে গোষ্ঠী আছে বা যে জাতি আছে তাদের কাউকে মানে পুরো জাতিটাকে আপনার জন্য যেন কলঙ্ক না মানে ই করতে হয়, মাথায় নিতে হয়, সেই দায়িত্বটা কিন্তু আপনার। আর আমি প্রত্যেকেই এই কথাটাই আমার মনে হয় আমাদের মনে রাখা উচিত।
যে আমি একজন মানুষ, আমি জন্ম নিয়েছি, এটা অবশ্যই একটা অনেক বড় একটা আশীর্বাদ, যারই হোক না কেন, আমি যে নামেই ডাকি না কেন একই। কিন্তু আপনাকে আমি আজকে আমার মা আমাকে যে নামটা রেখেছে, এই নামটা আমি অন্য নাম হতে পারতো, আমি যদি অন্য একটা নাম বলি, আমাদের অনেকেরই অনেকগুলো নাম থাকে, তো আমরা কিন্তু প্রত্যেক নামেই আমি সাড়া দিই। তো আপনার কাছে আমি যে নামে পরিচিত, আরেকজনের কাছে আমি অন্য নামে পরিচিত হতেই পারি। তার মানে ব্যক্তি কিন্তু আমি চেঞ্জ হয়ে যাচ্ছি। তো আমি সেই কথাটাই বলবো যে আপনি আপনার ধর্মকে মুখে বলার চেয়ে তলোয়ার শক্তি, পেশি শক্তি দিয়ে বড় করার কিছু নেই। আপনার মহত্ব দিয়েই আপনার ধর্মের পবিত্রতা বাড়বে এবং মহত্ব বাড়বে। সুতরাং ওই দায়িত্বটা অবশ্যই আপনার। আপনি যদি আপনার ধর্মকে বড় করে দেখাতে চান, তাহলে আপনাকে অবশ্যই আগে মনটাকে বড় করতে হবে, পবিত্র করতে হবে, তবেই আপনার ধর্ম অনেক বড় হয়ে যাবে। তো আমরা বলছিলাম যে ধর্ম যার যার উৎসব সবার। আমি যদি সবাইকে বলে থাকতে পারি বা আমার আমার মনের যে কথাটা, আমি বলছি না যে এটা সবাই মানবে, আমার যেটা ভালো লাগে আমি সেটা শেয়ার করি সবার সঙ্গে। আমার মনে হলো এটা, এই কথাটা আমি আজকে শুনলাম এবং শোনার পরে আমার মনে হলো যে আমাদের প্রত্যেকের এই চিন্তা ভাবনাই আসা উচিত যে উৎসব সবার নয় কেন? কারণ আমি আপনাকে ভালোবাসি, আপনার পাশে আমি থেকেছি, আমার মা বাবা কিন্তু আগে আসেন, আমার পাশে যে ব্যক্তি আছেন বা আমার প্রতিবেশী যিনি আছেন, আমার আমি যাদেরকে আত্মার আত্মীয় মনে করি, সেটা তখন কিন্তু আমি আমি বন্ধুত্ব বা মানে যাকে আমি মানে আমার সঙ্গে আমার শুভাকাঙ্ক্ষী, কিন্তু আমরা কখনো ধর্ম দেখে দেখে আমরা করি না, কখনোই বলি না যে তুমি কোন ধর্মে, তুমি আমার বন্ধু হবে কিনা, আমরা কিন্তু এটা বলি না। বন্ধুত্বটাও যেমন হয়ে যায় ঠিক এরকম। সো আমার বন্ধু যদি আমার উৎসবের শরিক না হতে পারে, আমার খুশিতে সে শরিক না হতে পারে, আমার দুঃখতে সে ব্যতীত না হতে পারে, তাহলে বন্ধুত্ব না। তাহলে বন্ধুত্ব কিন্তু ধর্মে ধর্মে হয় না, বন্ধুত্ব হয় মানুষের সঙ্গে মানুষের। আমরা এই কথাটা ভুলে যাই বলেই আমাদের চারপাশে এত অরাজকতা, এত নোংরামো, এত কিছু হচ্ছে, ধর্ম ধর্ম নিয়ে হচ্ছে। কিন্তু ধর্ম নিয়ে তো আপনার বাধার, আমাদের তো গন্ডগোল বাঁধার কথা না। আমাদের আমরা যদি খুব ছোট করে চিন্তা করি, খুব ছোট পরিসরে চিন্তা করি যে আমি যতক্ষণ আপনাকে পরিচয় দিব যে আমি কোন ধর্মের, ততক্ষণ আপনি জানেন না। আপনার যদি এই ক্ষমতাটাই নাই, তাহলে সেই ধর্ম নিয়ে বড়াই করার তো আপনার কিছু করার নেই। ধর্ম কোনো মানুষের আহ জন্মগতভাবে আসে না বা শারীরিক কোনো চিহ্ন চিহ্নিত থাকে না যে সে সেই ধর্ম নিয়ে জন্মগ্রহণ করেছে। এটা পরিচয়। আমি যেমন আমার নাম না বললে আপনি আমার নাম জানবেন না, আমি আমার ধর্ম না বললে আপনি আমার ধর্ম জানবেন না। সুতরাং এটা টোটালটাই আমাদের নিজেদের পোশাক, আমাদের দেওয়া, আমাদের বিশ্বাস। আমি যে পোশাক পরতে ভালোবাসি আরেকজন সেটা ভালোবাসে না, তার মানে এই না যে তাকে আমি বলবো যে তুমি আমার মতো করে পোশাক পরো, তাকে আমি দাওয়াত দিয়ে নিয়ে আসবো আমার মতো এটাই করো এটাই করো। তার যদি ভালো লাগে আমার পোশাকটা দেখে সে বলবে, নিজে থেকেই জিজ্ঞেস করবে যে ভাই আপনি এটা কোথা থেকে কিনেছেন, আমি এটা কিনতে চাই বা এটা দাম কত, তাই না? সুতরাং আপনার ভালো ব্যবহারই পারে শুধুমাত্র আপনার ধর্মকে মহান করতে, মহৎ করতে। তো আমরা, আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই এই চিন্তা ভাবনাটা করা উচিত যে আমরা আমার আমি আমি সবচেয়ে সেরা হব এবং আমি আমার কি দিয়ে, আমার গুণ দিয়ে, আমি মাইকে মাইকিং করেও না, মানুষকে জোর করে ধরে নিয়ে না। অনেকেই আছে এরকম খুব ভালোবাসে যে না জানিয়ে তাকে গরু মাংস খাওয়াই দিল, আবার কোনো হিন্দু বাড়িতে গেল তাকে না জানিয়ে শুকরের মাংস বা কচ্ছপের মাংস খাওয়াই দিল, দিয়ে মনে করলো যে তাকে, এইটা কোনো কথা না। খাওয়া খেলে কোনোদিন জাত যায় না, কোনো ধর্মেই কোনো ই না যে এটা এক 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 যুগে প্রবর্তন হয়ে আসছে। হিন্দু ধর্মে আগে গরু মাংস খাওয়াটা বৈধতা ছিল, যখন থেকে দেখা গেল কৃষি চাষাবাদ, যেহেতু এটা সনাতন ধর্ম, তো অনেক অনেক যুগ আগের গল্প, এটার কোনো এই না যে এখান থেকে শেষ আর মানে এর আগে ছিল না, সেরকম তো না। তো যুগ যুগ ধরে চলে আসছে, যখন থেকে মানুষ কৃষি কাজের প্রতি মনোযোগী হয়েছে তখন থেকে মানুষ মনে করলো যে গরু তো শেষ হয়ে যাচ্ছে, তো আমরা না খাই, তখন থেকে সেই গরু খাওয়া বন্ধ করে দিল। কিন্তু গরু কোনো শাস্ত্র বা আমাদের কোনো জায়গায় কোথাও লেখা নাই যে গরু খাওয়া নিষেধ, কোনো জায়গায় নাই। এটা মানুষ যেহেতু কৃষিকাজ করলে আমাদের অর্থ সম্পদ বাড়ে, মানুষ সেটাকে দেবতা হিসেবে মানত। কারণ আগেকার দিনে যেটা হতো হিন্দু ধর্মে, সেটা হলো তাদের কিন্তু আহ আমাদের সূর্যটাও দেবতা, চন্দ্র দেবতা, কারণ সূর্য দেবতা কেন? সূর্য আমাদের শক্তি দেয়, তা দিয়ে অনেক কাজ হয়। এরকম আহ জল দেবতা, জলকে গঙ্গার দেবতা, কারণ জল অনেক কাজে লাগে। যে যে জিনিসগুলো মানুষের উপকারে লাগতো প্রত্যেককেই দেবতা হিসেবে ধরা হয় হিন্দু ধর্মে। তো ঠিক এরকম গরু আহ কৃষিকাজে ব্যবহার করা হতো, গরুর গোবর অনেক সার হতো জমিতে, যার জন্য গরুকে বাঁচানোর উদ্দেশ্যে সেটাকে দেবতা হিসেবে ঘোষণা করা হয়েছে। এটা যদি মনে করে থাকে যে কোনো বেদে বা কোনো আমাদের ধর্মীয় শাস্ত্রে লেখা আছে গরু খাওয়া নিষেধ, ভীষণ রকমের ভুল কথা। আপনাদের আগে জানতে হবে, তারপরে বলতে হবে। প্রত্যেকটা কিন্তু গরু খেতেই পারে। কেউ যদি গরু খায় আমি বলবো যে এটা নিয়ে কোনো তার জাত যাবে না বা সেটা কোনো খারাপ কিছু। আমি শুকর পছন্দ করি না, আমি কচ্ছপের মাংস খাই না, আমি খাসির মাংস খাই না, তো তার মানে এই সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তো আরেকজন মানুষ খায়, আমি কি তাকে বলবো যে তার জাত চলে গেছে? ঠিক একই আমি মনে করি। তো গরুর মাংসটার ইতিহাস এটাই, ওই হিন্দুরা ওই তারপর থেকে আর খায় না, কারণ তারা মনে করে যে কৃষিকাজের জন্য। আমার মনে হয় যে এটা আমাদের সামাজিকভাবে এই অভিযানটা সত্যিই করা উচিত, কারণ গরুর মাংস একদিনের মধ্যে আমরা লাখ লাখ কোটি কোটি গরু জবাই দিয়ে শেষ করে দিচ্ছি, এইটা একটু একবেলা মাংস খাওয়ার জন্য। আর এটাতে আমাদের কতটা উপকার হচ্ছে? এটা তো আমাদের আসলেই ক্ষতি হচ্ছে, আমরা তো গরু শূন্য হয়ে যাচ্ছে দেশ থেকে।
উজাড় হয়ে যাচ্ছে, আমাদের কৃষিকাজে গরু ব্যবহার হচ্ছে না, ট্রাক্টর চলে আসতেছে, তো আমরা আমরা সার পাচ্ছি না। এটা প্রাকৃতিকভাবে যে জৈব সারগুলো, এটা তো গরুর গোবর থেকে আসে, সেই জায়গাটা আমরা পাচ্ছি না। দুধ যেটা আমাদের সবচেয়ে উপকারী, আমরা দুধ উৎপাদন করতে আমরা ব্যাহত হচ্ছি। অন্যান্য দেশগুলোতে দুধ উৎপাদনে তারা এত সেরা হচ্ছে, তাদের পুষ্টি আছে, তাদের মেধা হচ্ছে। আমাদের আমরা পুষ্টি শূন্য হয়ে যাচ্ছে, আমরা গরুটাকে খেয়ে ফেলছি কিন্তু গরুর দুধ পাচ্ছি না, যার জন্য গরু দুধ খাওয়া হচ্ছে না, বিকল্পভাবে কৃত্রিম উপায়ে দুধ যেগুলো সেগুলো খাওয়া হচ্ছে। তো এটা এক ধরনের তো আমাদের সামাজিকভাবে অনেক উপকারী যদি আমরা না খাই। কিন্তু যে খাচ্ছে তাকে আমি বলছি না যে এটা খাওয়া যাবে না, এটা খাওয়া ক্ষতি বা আপনার জন্য অনেক, এটা তো আমাদের শারীরিকভাবে এমনিই খারাপ, হার্টের জন্য খারাপ। যদি আমি বলি যে ডাক্তারিভাবেও বলা হয় যে এটা নিষিদ্ধ করে দেয় প্রথমে, সুতরাং এটা আমাদের কোনো উপকারেও আসে না। যে আমি বলবো যে এটা খুবই উপকারী, এটা যদি বলা হতো যে দুধ খাওয়া নিষেধ তাহলে একরকম কথা হতো, তাহলে আমি বলতাম যে এটা অবৈজ্ঞানিক। কিন্তু গরুর মাংসটা তো আসলেই অবৈজ্ঞানিক, কারণ আমাদের যাদেরই একটু বড়সড় রোগ হয় প্রত্যেকে আগে ডাক্তার নিষেধ করে। তার মানে কি ডাক্তার কি ইসলাম বিরোধী? মোটেই। তো আর কথা বলবো না। আমার মনে হয় যে আমি আপনাদের মানে কথা, আমার কথাগুলো যেটা সেটা আমি ক্লিয়ারলি বলতে পেরেছি। তো আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ SUBSCRIBE করবেন। আর আমার এই যে কঠিন কঠিন মানে তিতা কথাগুলো, কারণ আমি মিষ্টি করে মিষ্টি মিষ্টি কথা নিয়ে ভিডিও করি না, তো সুতরাং আপনাদের শুনতে ভালো লাগে না, তারপরে আমি বলবো যে আপনারা শুনবেন। আমার মনে হয় যে আমাদের মানুষ হিসেবে অন্ততপক্ষে প্রত্যেকেরই এই কথাগুলো শোনা উচিত, জানা উচিত। আপনারা সবাই আমার চাইতে অনেক বেশি জানেন, কিন্তু আমি কম জানি বলেই আমি বলতে চাই। আমি বলছি না যে আমি অনেক কিছু জানি, আমি যতটুকু জানি আমি অতটুকুই বলি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।